Hello everyone, good morning. তো এখন বাজে সকাল আটটা। আটটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালবেলায় এখানে মাছ বসে আমাদের বাড়ির সামনে। তো মাছে মাছের ওখানটায় যে কী পরিমাণে ভিড় হয় তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। আজকে তাও ভিড়ের পরিমাণটা একটু কম রয়েছে, অন্যান্য দিনে আরও বেশি ভিড় হয়। তো ফ্রিজের মধ্যে মাছ রাখাই ছিল, আমি মাছ নেব না, তোমাদেরকে শুধু দেখালাম। এই মাছগুলো রাখা ছিল ভাজা খাওয়ার জন্য, ছোট ছোট করে পিস করে রাখা ছিল। আর এইদিকে ভাবছি যে কি রান্না করব। অনেক অনেক ধরনের সবজি রয়েছে, কাঁকরোল, পটল, বেগুন, উচ্ছে। কিন্তু দেখো কিছু কিছু সবজি পচেও গেছে, যেমন পটলে ছাতা ধরে গেছে। এইসব খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, কী যে রান্না করি। তো ভাবলাম যে বেগুন আছে, আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব, মাছগুলো দিয়ে দেবো আর কি। আলু বেগুন যখন ঝোলটা করব মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে কাঁকরোল ভাজি করব, আর টমেটো ওই আলু বেগুনের তরকারিতেই দেবো। তো এখানে ভাত আমি বসিয়ে দিয়েছি, আর অনেকটা দেরি হয়ে গেছে, ছেলে আবার খেয়ে স্কুলে যাবে, পরীক্ষা চলছে যেহেতু। তো এইদিকে দেখো আমার এইদিকে কাঁকরোল ভাজি হয়েও গেছে। তো ভাবছিলাম যে ওকে একটা মাছ ভাজি আর কাঁকরোল ভাজি দিয়ে খাইয়ে স্কুলে পাঠাবো যদি আমার দেরি হয়ে যায়। কিন্তু আমার এদিকে রান্না হয়েও গেছিলো আস্তে আস্তে, খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এইদিকে আমি মাছ ভাজা বসিয়েও দিয়েছি। এই যে মাছগুলো ভাজতে ভেজে নিই সব মাছগুলো। আর আমি এই যে আলু বেগুনের তরকারিটা যে করব, এটাতে কোনো মশলা বেটে আজকে আর বেটে করব না, বেটে করতে ইচ্ছা করছে না। ওই লঙ্কার গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো দিয়ে আর ওই জিরে গুঁড়ো এইসব গুঁড়ো টুড়ো দিয়েই করব, একটু বাটতে ইচ্ছা করছে না। তো এইদিকে দেখো আমার হয়েও গেছে। আর ও পড়ার থেকে চলে এসছে, ওকে স্নান করিয়ে এই যে ওকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে স্কুলে পাঠাবো। ওর এদিকে আমার এদিকে তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু ওই এদিকে লেট করে ফেলেছে। ও প্রাইভেট থেকে এসে কখন থেকে বলছি যে চল স্নান করবি স্নান করবি, কোনো কথাই শোনে না, খুবই দুরন্ত। তো তাও সময়ের আগেই হয়ে গেছে। তো ওকে তো স্কুলে দিয়ে আসলো। ওকে স্কুলে দিয়ে আসার পরে আমরা এদিকে খেতে বসেছি। আর এইদিকে আমি রান্না করেছি আজকে হচ্ছে কাঁকরোল ভাজি আর ছোলা ভেজানো ছিল। ছোলাগুলোতে কল বেরিয়ে গেছিলো, তো ছোলাগুলো পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। আর আমার থালাতে তুমি দেখতে পাচ্ছ তোমরা যে হলুদ হলুদ হয়ে রয়েছে ভাত, কিন্তু ওগুলো হলুদ হলুদ হওয়ার কারণ রয়েছে, ওই ছেলেকে খাওয়াচ্ছিলাম তো ছেলে পুরোটা ভাত খায়নি। সব ভাত আমি মাখাইনি অবশ্য, কিছুটা ভাত ছিল এমনি অমাখানো, তো ওর ভিতরে ঝোল দেওয়া ছিল, তো ওই ভাতটা আমি তুলে নিয়েছি, তো তার জন্য এরকম হয়ে রয়েছে। তো যাই হোক, এইদিকে আমরা খাওয়া দাওয়া করে নিই, অনেক বেলাই হয়ে গেছে।
খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো। আর মোটামুটি খারাপ হয়নি রান্নাটা, ভালোই হয়েছে। আর এদিকে খাওয়া দাওয়ার পরেও অনেক কাজ রয়েছে, যেহেতু আজকে একটু রোদ উঠেছে তো ভাবছি যে কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো। তবুও বলা যায় না, যখন তখন বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে। আর ভাত টাত খেয়ে তারপরে এগুলো সব করবো।
তো গাইস আমি ঘুমিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে এত ঘুম পাচ্ছিল বলার মতো না, চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমি ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম আর কোনো কিছুই করা হয়নি, সব কিছু পড়ে রয়েছে। তো চলো দেখাই কি অবস্থা হয়ে রয়েছে দেখো।
এই দেখো কুটনো কাটনা এখানে এরকম এক গাদা বাসন জমে রয়েছে সব। ছেলে স্নান করে প্যান্ট জামা এখানটায় ফেলে রেখেছে, সেগুলো ধুয়ে দিতে হবে। তো ভাবছি ভাবছি যে আমরা মাখা করব, আমরা মাখা খেয়ে টেয়ে তারপরে সব কিছু করব। এই আমড়াগুলোও রয়েছে অনেকদিন ধরে, নষ্ট হয়ে যাবে আমড়াগুলো। কোথায় গেল? এই যে একটা, এই যে এই যে পাঁচটা আমড়া আছে, এই পাঁচটাকে মাখা করব। মাখা করলে সবাই খাবে। চলো মাখিয়ে নিই। তো দেখো এদিকে আমার আমড়া মাখা করা হয়েও গেছে। আর আমড়া মাখা বলতে আমি এই শুধু লঙ্কা পুড়িয়েছি, লঙ্কা পুড়িয়ে ওটাকে ডলে নুন দিয়ে আর সামান্য পরিমাণে একটু চিনি গুঁড়ো দিয়ে এটাকে মেখে নিয়েছি। এর মধ্যে কাসুন্দি দিলে না খুব ভালো লাগতো খেতে, কিন্তু কাসুন্দি তো ঘরে নেই, কে বা যাবে এখন দোকানে। তো সবাইকে ওদিকে দিয়ে এসছি আর আমি এখানে বসে বসে খাচ্ছি। বেশ ভালোই লাগছে টক টক খেতে, টক টক ঝাল ঝাল। আর আমি ওইদিকে জানলা দিয়ে দেখছি যে ওখানেও একটা মাখা কাকু বসে রয়েছে, যে একদিনকে মাখা নিয়ে এসে খাবো, খালি ভেবেই যাই যে নিয়ে আসবো নিয়ে আসবো। প্রায় দেখি এখানে বসে, রোজ বসে না কিন্তু প্রায়ই বসে, পেয়ারা মাখা করে, আর জানি না কি মাখা করে। তো একদিন ভাবছি যে নিয়ে এসে খাবো। মাখা বেশ কাসুন্দি টাসুন্দি দিয়ে করে তো খুব সুন্দর লাগে খেতে। তো ওইদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেল মাখা। আর এদিকে আমি বাসন কোসন ছিল যা সব পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো মেজে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর জামা কাপড় ও কটা দেখিয়েছিলাম কিন্তু না, অনেকগুলোই জামা কাপড় হয়ে গেছিলো, তো ওই যে মেলে দিলাম সব জামা কাপড় কেচে। আর স্নানও করে নিয়েছি আমি। স্নান টান করে ও স্কুল থেকে এসছে, ওকে খাইয়ে দিলাম। ওকে খাইয়ে দিয়ে ওকে একটু ঘুম পাড়াবো, ঘুম থেকে উঠে ও আবার পড়তে যাবে।
আর এইদিকের অবস্থা দেখো, সবে মাত্র জামা কাপড় কেচে মেললাম আর এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে আমি খাওয়াচ্ছি, জলটাও তো ঝরবে তবে তো আমি নিয়ে এসে ঘরের মধ্যে মেলবো, কিন্তু কি করা যাবে, মেলার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ওইদিকে বৃষ্টি হচ্ছে আর ছেলেকেও খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পরে আমারও খিদে পেয়েছে, কিন্তু আমার ভাত আর খেতে ইচ্ছা করছে না মোটেও। তো তার জন্য আমি আমার জন্য কটা মুড়ি চানাচুর দিয়ে কোনো তেল নুন ছাড়া মাখিয়ে নিলাম, মাখিয়ে খাচ্ছি। আর বৃষ্টি আরও জোরে শুরু হয়েছে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে এখন কটা বাজে, সাতটা বাজে। তো তোমাদের দাদা বাজারে পাঠিয়েছিলাম তোমাদের দাদাকে কিছু জিনিস আনার জন্য। তো এখানে এনেছে ম্যাগি, ম্যাগি আনতে বলেছিলাম, ম্যাগি এনেছে আর একটু দুধ আর সুজি, সুজি রান্না করব ভাবছি। আর এই যে এনেছে বিস্কিট, লবণ, এগুলো এনেছে। তো মাথা ঘষেছিলাম আজকে, মাথা ঘষার পরে চুলটা শুকিয়ে গেছে, তো বেঁধে নিচ্ছি। বেঁধে টেঁধে রান্নায় যে রান্না হয়েও গেছে, রান্নাটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো এই যে আমি রান্না করেছি, এগুলো ছোলা আলুর তরকারি করেছি আর সুজি করেছি এই যে, আর লুচি করেছি। তো এগুলো দিয়ে রাতের খাবার হবে। তো টাটা, দেখা।